হাফসা কি করো?
ফুচকা ভাজি।
তোমার এখানে একলা একলা বসে চুলের কাছে আইসো না, তুমি একা একা ফুচকা ভাজতেছো কেন?
আমি তো পারি এটা, পারলে কি আর টাইম লাগে নাকি কোনো কিছু? ফুচকা ভাজতেছি,
হাফসা এখানে কত সুন্দর করে ফুচকা ভাজতেছে,
কিন্তু আমি টকমক কিছুই বানাই নাই, সোজা সোজা এইভাবে।
এমনিতেই খাবে। আমি ওখানে শুয়ে আছি, বলতেছে রান্নাঘরে এসে একা একা ফুচকা হয়ে গেছে।
আরো দিব।
কোনো ঘুগনি নাই কিছু না, তুমি ফুচকা খাবা?
হ্যাঁ, এটা খেতে মজা লাগে, বাসার তৈরি তো। তোমরা কারা কারা এভাবে ফুচকা ভেজে খাও বলো,
অনেক সুন্দর ফুলছে তো,
তাড়াতাড়ি কমেন্টে জানাও।
খুব সুন্দর ফুচকা ভাজতেছে, একবার সবগুলো একদম বলের মতো ফুটে উঠছে। ও ফাইন ফাইন, এত সুন্দর ফুলছে তোমার হাতের ফুচকা। হ্যাঁ,
আমার হাতে জাদু আছে, কারা কারা আমার হাতে জাদু খেতে চাও?
জাদু খাবে, জাদু। কি জাদু খাবে?
ফুচকার জাদু।
ফুচকার জাদু, ফুচকার জাদু খাবে। তা আমাকে বলতো, আমি ডাল ইয়া করে দিতাম একটু।
কোনো দরকারই নেই, তোমার শরীর এভাবে অসুস্থ।
এভাবেই খাবা? এই যেগুলো ভাজলো এখন উনি খাবে।
শেষ আমার ভাজা, আমার কাজ ওভার। এখন আমি খাবো। চলো। খাও খাও খাও।
আরে।